সারা বছর ধরেই পা ফাটার সমস্যায় ভোগেন? শরীরে কোনো রোগ বাসা বাঁধল কি না যাচাই করে নিন। কালচে ছোপ বা ফাটা গোড়ালি পুরো সাজটাই মাটি করে দিতে পারে। খালি পায়ে হাঁটতে হলে বা জুতো খুলে বসার সময়ও লজ্জায় পড়তে হয়। তবে অনেকের সারা বছর ধরেই পা ফাটে। কেবল মরশুম বদল নয়, পা ফাটার নেপথ্যে থাকতে পারে কিছু শারীরিক সমস্যাও। মৌসুম বদলের সময়ই পা ফাটে, শীতে তো বটেই, গরমেও পা ফাটার সমস্যা দেখা যায় অনেকেরই। পায়ের যত্নের অভাব এবং কম পুষ্টির কারণে এই সমস্যা হয়। সুন্দর করে সাজগোজ করলেন, কিন্তু পায়ে কালচে ছোপ বা ফাটা গোড়ালি পুরো সাজটাই মাটি করে দিতে পারে। খালি পায়ে হাঁটতে হলে বা জুতো খুলে বসার সময়ও লজ্জায় পড়তে হয়। তবে অনেকের সারা বছর ধরেই পা ফাটে। কেবল মৌসুম বদল নয়, পা ফাটার নেপথ্যে থাকতে পারে কিছু শারীরিক সমস্যাও। ১. পা ফাটার একাধিক কারণের মধ্যে অন্যতম হল ভিটামিনের অভাব। বিশেষত ভিটামিন বি ও ভিটামিন সি ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ভিটামিনগুলির অভাবে ত্বকে নানা প্রকার সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম পায়ের গোড়ালি ফেটে যাওয়া। ২. পা ফাটার আরও একটি কারণ হল শরীরে জলের ঘাটতি। পরিবেশের আর্দ্রতা কম থাকা, কম জল পান করা কিংবা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করার ফলে পায়ের ত্বকের আর্দ্রভাব কমে যেতে পারে, ফলে চামড়া শুকিয়ে ও ফেটে যেতে পারে। ৩. একজিমা এমন এক ধরনের ত্বকের রোগ যার প্রভাবেও পায়ের ত্বক ফাটতে পারে। এই রোগের মধ্যে সবচেয়ে বেশি যে উপসর্গটি দেখা যায় তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে অ্যাটোপিক ডার্মাটাইটিস। সারা দেহের যে কোনো স্থানেই এই রোগ হতে পারে। ৪. সোরিয়াসিস রোগের ক্ষেত্রেও পা ফাটা দেখা যেতে পারে। পায়ের তালুতে খোসার মতো চামড়া উঠতে থাকে এই রোগে। ক্ষেত্র বিশেষে এটি ছড়িয়ে পড়তে পারে পায়ের গোড়ালিতেও। এই রোগটি সাধারণত দীর্ঘস্থায়ী হয়। ৫. ওজন বেশি হলেও অনেকের পা ফাটার সমস্যা হয়। এক্ষেত্রে গোড়ালির ওপর ভর দিয়ে দাঁড়ালে দেহের পুরো ওজনটাই তার উপর এসে পড়ে। তাই ওবেসিটি থাকলেও পা ফাটতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.